আপনি কি বিশ্বাস করেন একটা পারফেক্ট স্কিল আপনার পুরো লাইফকে চেঞ্জ করে দিতে পারে এবং আপনার ইনকাম 0 টাকা থেকে লাখ টাকায় নিয়ে যেতে পারে আপনার প্রিয় ফ্রিল্যান্সারদের মতো? আমি গত 2-3 বছরে ফ্রিল্যান্সিং সেক্টরের হাই ডিমান্ডেবল স্কিল নিয়ে গবেষণা করেছি। এই ভিডিওতে আমি 8টি স্কিল নিয়ে কথা বলবো যেগুলো আপনি শিখতে পারলে আপনার হয়তোবা ইনকাম করার অনেক অপরচুনিটি ক্রিয়েট হবে, কারণ এই স্কিলগুলোর ডিমান্ড আগামী 5-10 বছরে এইখান থেকে এইখানে চলে যাবে। এই ভিডিওতে আমি তো 8টি স্কিল নিয়ে কথা বলবোই, তার সাথে সাথে আমার পছন্দ অনুযায়ী এই 8টা স্কিলকে র্যাঙ্কিং করব, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বরে আমি আপনাকে একটা ট্রেন্ডিং স্কিলের কথা বলবো, সেটা হচ্ছে এআই। এআই এর জনপ্রিয়তা ভাই সেদিন থেকে বাড়তেছে যেদিন মার্কেটে চ্যাটজিপিটি এসেছে। বিভিন্ন রকমের এআই ব্যবহার করে অনেক মানুষ হাজার হাজার ডলার কামিয়ে নিচ্ছে। আপনিও চাইলে এই সুযোগকে কাজে লাগাতে পারেন। আপনি যদি ফাইবারে ঢুকেন তাহলে দেখতেই পারবেন এআই সার্ভিস নামের একটা ক্যাটাগরি চালু করা হয়েছে। আর আপনি এআই রিলেটেড কি কি শিখবেন এটা নিয়ে কোনো কনফিউজ হওয়ার দরকার নেই, কারণ আমি আপনাকে এআই রিলেটেড 5টা কাজের কথা বলে দিচ্ছি যেগুলো আপনি শিখতে পারেন। নাম্বার 1, আপনি এআই অ্যাপ্লিকেশন বানানো শিখতে পারেন। আপনি এআই দিয়ে ডেটা অ্যানালাইসিস করা শিখতে পারেন। আপনি এআই দিয়ে বিভিন্ন রকমের ভিডিও এডিটিং করা শিখতে পারেন। আপনি এআই দিয়ে ভিডিও মেক করা শিখতে পারেন। এছাড়া আপনি এআই ব্যবহার করে বিভিন্ন রকমের ছবি বানানো শিখতে পারেন। আমার সাজেশন করা এই 5টি কাজের বাইরেও আরো অনেক কাজ আছে, সেগুলো আপনি ফাইবার বা আপওয়ার্কে একটু ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন। 2 নম্বরে আমি যে স্কিলের কথা বলবো সেটা হচ্ছে ব্লকচেইন ডেভেলপিং। ব্লকচেইন ডেভেলপিং ভবিষ্যতের জন্য একটা হাই ডিমান্ডেবল স্কিল। আপনি যদি ফাইবারে ঢোকেন তাহলে দেখতে পারবেন ব্লকচেইন ডেভেলপাররা অনেক হাই প্রাইসে কাজ করতেছে। আগামী 5-10 বছরে ব্লকচেইন ডেভেলপারদের ডিমান্ড সবসময় উপরের দিকে যেতে থাকবে। এখন কিন্তু ব্লকচেইন শুধুমাত্র ক্রিপ্টোকারেন্সির মধ্যে আবদ্ধ নেই। আপনারা সবাই জানেন সামনে ইন্টারনেটের থার্ড রেভলিউশন আসতে যাইতেছে, আর যেটার নাম হচ্ছে ওয়েব3। আর ভবিষ্যতের ইন্টারনেট সম্পূর্ণ ডিপেন্ডেবল হবে ব্লকচেইন প্রযুক্তির উপর। যেইখানে পুরো ইন্টারনেট ব্যবস্থা ব্লকচেইনের উপর ডিপেন্ডেবল হইতে যাইতেছে, সেইখানে কি পরিমাণ কাজের সম্ভাবনা তৈরি হবে আপনারা হয়তোবা আন্দাজ করতে পারতেছেন। একটা ভাই জনপ্রিয় কথা প্রচলিত আছে, পৃথিবীতে যত বড় রেভলিউশন হয় তত বেশি জীবনকে পরিবর্তন করার সম্ভাবনা তৈরি হয়। তো আপনারা যদি ইন্টারনেটের এই রেভলিউশনকে খুব ভালো মতো কাজে লাগাতে পারেন তাহলে ভাই আপনাদের ভবিষ্যতে কাজের অভাব হবে না বলে আমি বিশ্বাস করি। 3 নম্বরে আমি যে স্কিল নিয়ে কথা বলবো এটা খুবই আন্ডাররেটেড একটা স্কিল, এইটা হচ্ছে সাইবার সিকিউরিটি। এই স্কিল নিয়ে বাংলাদেশের ফ্রিল্যান্সিং মার্কেটে খুব একটা হাইপ আমি কখনো দেখিনি। বাংলাদেশে সবসময় কিভাবে ক্লিক করে ইনকাম করা যায়, কিভাবে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যায়, এইসব লেম জিনিস নিয়ে সবসময়ই কথাবার্তা চলতে থাকে। যাই হোক, সাইবার সিকিউরিটি দুনিয়ায় একটা কথা প্রচলিত আছে, প্রত্যেকদিন সারা পৃথিবীতে 40,000-এরও বেশি সাইবার অ্যাটাক হয়। আর এই সাইবার অ্যাটাকে বড় বড় কোম্পানির অনেক গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস হয়ে যায়। এই কারণে বড় বড় কোম্পানিগুলো সবসময়ই সাইবার অ্যাটাককে ভয় পায়। আর আপনি যদি এই কোম্পানিগুলোকে সাইবার অ্যাটাকের হাত থেকে বাঁচার কোনো সমাধান দিতে পারেন তাহলে আপনার কাজের কোনো অভাব হবে না। আর ভাই সাইবার সিকিউরিটি দুনিয়ায় কোনো একটা সমস্যার সমাধান করতে পারলে একটা কাজের জন্য আপনি লাখ টাকা পর্যন্ত চার্জ করতে পারবেন। তো আপনার হাতে যদি পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে আপনি সাইবার সিকিউরিটি স্কিল শেখার জন্য সময় দিতে পারেন। আপনি যদি সাইবার সিকিউরিটি স্কিলে আসলেই একজন স্কিলফুল মানুষ হতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎ খুবই ভালো হবে বলে আমি বিশ্বাস করি। 4 নম্বরে আমি যে স্কিল নিয়ে কথা বলবো এইটা হচ্ছে ইথিক্যাল হ্যাকিং। দেখো ভাই, ফ্রিল্যান্সিং করতে চাইলে ইথিক্যাল হ্যাকিং তোমার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। যদি চাহিদার কথা বলি তাহলে ভাই অনলাইন দিন দিন ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ ভাই অনলাইনে হ্যাকারদের অভাব নেই, এটা তোমরাও জানো। আর হ্যাকার যত বাড়বে অনলাইনে সিকিউরিটির জন্য দরকার হবে ইথিক্যাল হ্যাকারদের। যদি ইনকামের কথা বলো তাহলে ইনকাম নিয়ে তোমাদের ভাই টেনশন করার দরকার নেই। বাগ বাউন্টি নামের একটা প্ল্যাটফর্ম আছে, এইখানে তোমরা যদি কোনো ওয়েবসাইটের বাগ ধরতে পারো তাহলে তোমরা একটা কাজের জন্য কয়েকশো ডলার থেকে কয়েক হাজার ডলার পর্যন্ত চার্জ করতে পারবে। আমার একজন পরিচিত একটা ভাই একটা ওয়েবসাইটের বাগ ধরে $10,000 একটা ক্লায়েন্টের কাছ থেকে পেয়েছিল। আমার লিস্টের 5 নম্বরে আছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং শিখে তোমরা আর কিছু পারো অথবা না পারো, তোমরা ভাই সবাই রাফায়েত রাকিব হয়ে যেতে পারবা। I mean Rafayat Rakib ভাইয়ের মতো কোটি কোটি ডলার ইনকাম করতে পারবা। না ভাই ফাইজলামি করতেছি না, সিরিয়াসলি বলতেছি, সামনে ভিডিও এডিটিং এর চাহিদা ভয়ানক রকম বাড়বে। ভিডিও এডিটিং ভাই ডিপ একটা স্কিল। ভিডিও এডিটিং এর ভেতরে আরো ছোট ছোট অনেকগুলো ভাগ রয়েছে, যেমন VFX, colour grading, animation. Video editing এর এই সাব স্কিলগুলো শিখে অনেকেই খুবই ভালো করতেছে। ভাই সত্যি বলতে মার্কেটে ভালো ভিডিও এডিটরের সংখ্যা খুবই কম। তো এই মুহূর্তে তুমি যদি ভালো একজন ভিডিও এডিটর হয়ে যেতে পারো তোমার কাজের কোনো অভাব হবে না, এটা মোটামুটি ধ্রুব সত্য। 6 নম্বরে আমি যে স্কিলের কথা বলবো এইটা আমার বলা এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী স্কিল। আমি এই কারণে এটাকে শক্তিশালী একটা স্কিল বলছি, কারণ এই স্কিলটা কোনো কোর্স করার মাধ্যমে শেখা যায় না। যাই হোক, এই স্কিলটার নাম হচ্ছে কন্টেন্ট রাইটিং অথবা কপি রাইটিং। কন্টেন্ট রাইটিং কিভাবে শেখা যায় এই প্রশ্নটার উত্তর যদি দেওয়ার চেষ্টা করি তাহলে আমাকে Khalid Farhan এর মতো বলতে হবে, কন্টেন্ট রাইটিং করা একটা আর্ট এবং আর্টের কোনো টিউটোরিয়াল হয় না।
লেখালেখি বা ছবি আঁকা এই জিনিসগুলো এমন, এগুলো হলো আর্ট। আর্টের কখনো টিউটোরিয়াল হয় না।
দেখো আমরা কিন্তু ছোটবেলা থেকে বাংলাতে কথা বলতেছি, কিন্তু আমাদের যদি কোনো টপিকের ওপর এখন বাংলাতে বই লিখতে বলা হয় আমাদের অবস্থা ভাই একদমই খারাপ হয়ে যাবে। একটা কথা প্রচলিত আছে, তুমি যদি কখনো ভালো পাঠক না হও তাহলে তুমি কোনোদিন ভালো লেখক হতে পারবা না। একজন প্রফেশনাল লেখকের সবচেয়ে বড় কারিশমা হচ্ছে তার লেখার মাধ্যমে মানুষকে আটকে রাখার ক্ষমতা। আর পৃথিবীর সব বড় বড় লেখকদের মতে তুমি যদি এই ক্ষমতা অর্জন করতে চাও তাহলে প্রচুর পরিমাণে বই পড়ার কোনো বিকল্প নাই। তো তুমি চাইলে এখন থেকেই একজন ভালো কন্টেন্ট রাইটার হওয়ার চেষ্টা করতে পারো, কারণ একজন ভালো কন্টেন্ট রাইটারদের ডিমান্ড আগামী 50 বছর পরেও শেষ হবে না। আমার লিস্টের 7 নম্বরে আছে ডিজিটাল মার্কেটিং। যদি ডিজিটাল মার্কেটিং এর কথা বলি তাহলে ডিজিটাল মার্কেটিং আমার সবচেয়ে পছন্দের একটা স্কিল, কারণ আমি দীর্ঘদিন ধরে ডিজিটাল মার্কেটিং সেক্টরে কাজ করতেছি।
আমার কাছে যদি কেউ সাজেশন চায় যে আমি ফ্রিল্যান্সিং এর জন্য কোন স্কিল শিখবো, তাহলে আমি সবসময়ই একটা কথা বলবো, যেই স্কিলটা শিখলে তোমার ফ্রিল্যান্সিং করার জন্য ক্লায়েন্টের আশায় বসে থাকতে হবে না, আর চাইলেই তুমি এই স্কিলটার উপর ভিত্তি করে তুমি অফলাইনে একটা ক্যারিয়ার দাঁড়া করাতে পারবে। আর এই শর্তটা ডিজিটাল মার্কেটিং এর সাথে খুবই ভালো মতো যায়। ডিজিটাল মার্কেটিং এর দুনিয়ায় আসলে আপনার ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনার মাইন্ডসেটই বদলে যাবে। কিভাবে একটা কোম্পানি বানাতে হয়, কিভাবে একটা কোম্পানিকে ছোট থেকে বড় করতে হয়, কিভাবে বিক্রি বাড়ানো যায়, কিভাবে মার্কেটিং কাজ করে, এই সবকিছু তো শিখবেনই, তার সাথে সাথে আপনার ভবিষ্যতে একজন সাকসেসফুল বিজনেসম্যান হওয়ার একটা পসিবিলিটি তৈরি হবে। কারণ ডিজিটাল মার্কেটিং এর মধ্যে আসা বেশিরভাগ মানুষই ফ্রিল্যান্সিং এর মধ্যে আটকে থাকে না, কারণ তারা নিজেরাই ভবিষ্যতে একটা ছোটখাটো বিজনেস বানিয়ে ফেলে। আর যারা ভবিষ্যতে উদ্যোক্তা হতে চায় অথবা বিজনেস করতে চায়, আমি তাদেরকে হাইলি রিকমেন্ড করব ডিজিটাল মার্কেটিং এর স্কিলটা শেখার চেষ্টা করার জন্য। আপনি যদি ডিজিটাল মার্কেটিং এর এই স্কিলটা শেখেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি জীবনের কোনো না কোনো সময় বলতে বাধ্য হবেন, ডিজিটাল মার্কেটিং এর স্কিলটা শেখা আমার জীবনের বেস্ট ডিসিশনের একটা ছিল। 8 নম্বরে আমি যে স্কিলের কথা বলবো এইটা হচ্ছে ইংরেজি ভাষা শেখা। আমি এতক্ষণ যে 7টা স্কিলের কথা বলেছি, এই 7টা স্কিলের যে কোনো একটা স্কিল শিখেও তুমি খুব একটা বেশি আগাতে পারবা না যদি তুমি ইংরেজি ভাষায় ভালো না হও। তুমি যদি ইংরেজিতে ভালো হও, তোমার ভাই অনেকগুলো অপরচুনিটি ক্রিয়েট হয়ে যাবে। আমি সম্ভবত আগের একটা ভিডিওতে একটা কথা বলেছিলাম, ফ্রিল্যান্সিং সেক্টরে অনেক বেশি ভালো করার জন্য কোনো একটা স্কিলে অনেক বেশি পারদর্শী হওয়ার চেয়েও ভালো ইংরেজি জানা বেশি ইম্পর্টেন্ট। শুধু ভালো একজন ফ্রিল্যান্সার হওয়ার জন্য না, তুমি যদি ভালো বিজনেসম্যান হতে চাও, ভালো মার্কেটার হতে চাও, ভালো একজন লেখক হতে চাও, ভালো একজন IT expert হতে চাও, অথবা ভালো একজন রিসার্চার হতে চাও, তুমি যাই হতে চাও বর্তমান দুনিয়ায় তোমাকে ভালো ইংরেজি জানতেই হবে। আমাদের দেশে অথবা এশিয়ার মধ্যে তোমরা ভালো যা যা কিছু দেখতে পাও সবকিছুরই আইডিয়া প্রথমে জেনারেট হয় ইউরোপ অথবা আমেরিকার দিকে। ইউরোপ বা আমেরিকায় প্রথমে একটা আইডিয়া পপুলার হয়, তারপর ওই আইডিয়াটা গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। তাই ভালো ইংরেজি জানা থাকলে ইউরোপ অথবা আমেরিকার দিকে কি চলতেছে এইসব ব্যাপারে আপডেটেড থাকা যায়। তাই দুনিয়ার সাথে তাল মিলিয়ে চলার জন্য ভালো ইংরেজি জানার কোনো বিকল্প হতে পারে না, এটা আমি সবসময়ই বিশ্বাস করি। এখন যদি আমার বলা এই 8টা স্কিলকে আমার পছন্দ অনুযায়ী র্যাঙ্কিং করি, তাহলে 1 নম্বরে থাকবে ইংরেজি, 2 নম্বরে ডিজিটাল মার্কেটিং, 3 নম্বরে ব্লকচেইন ডেভেলপিং, 4 নম্বরে ভিডিও এডিটিং, 5 নম্বরে এআই রিলেটেড যে কোনো স্কিল, 6 নম্বরে কন্টেন্ট রাইটিং, 7 নম্বরে সাইবার সিকিউরিটি, আর সর্বশেষ 8 নম্বরে ইথিক্যাল হ্যাকিং।